নাটোরে খ্রিস্টান ধর্মপল্লীগুলোতে ইস্টার সানডে পালিত। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রাম উপজেলার ছয়টি খ্রিস্টান ধর্মপল্লী সহ জেলার সকল খ্রিস্টান ধর্মপল্লীগুলোতে যথাযথ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইস্টার সানডে পালিত হয়েছে। রবিবার গির্জাগুলোতে পবিত্র খ্রিস্টযাগ ও বিশেষ উপাসনার মধ্য দিয়ে শুরু হয় ইস্টার সানডের অনুষ্ঠান। খ্রিস্টান ধর্মের বিশ্বাস মতে যীশু খ্রিস্ট সাঁইত্রিশ দিন যাতনা ভোগ করার পর ক্রুশবিদ্ধ অবস্থায় তার জীবন ত্যাগ করেন এবং এর তৃতীয় দিবস অর্থাৎ চল্লিশতম দিনে তিনি পুনরুত্থিত হন। আর এই চল্লিশ দিন খ্রিস্টান সম্প্রদায়ের অনুসারীরা উপবাস পালন করেন এবং পুনরুত্থানের দিন উৎসবের মধ্য দিয়ে খ্রিস্ট অনুসারীরা ইস্টার সানডে পালন করেন। ইস্টার সানডে উপলক্ষে জেলার সর্ববৃহৎ খ্রিস্টান ধর্মপল্লীর আওতায় বনপাড়া লুর্দের রানী মা মারিয়া ক্যাথলিক চার্চে সকাল সাতটা ও নয়টায় প্রধান খ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়। পরিচালনা করেন প্রধান পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা ও সহকারী পাল পুরোহিত ফাদার ডক্টর শঙ্কর ডোমিনিক গমেজ। একইভাবে বড়াইগ্রামের ভবানীপুর, কুমরুল, মানগাছা, গোপালপুর, বর্ণি খ্রিস্টান ধর্মপল্লীর চার্চ সহ নাটোর সদর, লালপুর, বাগাতিপাড়া, সিংড়ার ক্যাথলিক ও ব্যাপিস্ট চার্চগুলোতে খ্রিস্টযাগ ও বিশেষ উপাসনা অনুষ্ঠিত হয়। খ্রিস্টযাগ ও উপাসনা শেষে নিজ নিজ এলাকায় সামাজিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং বাড়িতে বাড়িতে দই, মিষ্টি, কলা, চিরা, মুড়ি, দুধ সহ বিভিন্ন ধরনের খাবারের আয়োজন ও অতিথি আপ্যায়ন করা হয়।
পুনরুত্থান পর্বে সবাইকে শুভেচ্ছা জানাই। Happy Easter.
Happy Easter. আমরা এই দিনে সবাই দই চিড়া মুড়ি একত্রে খাই এবং যিশুর এই পুনরুত্থানের পর্বে আমরা সবাই একত্রে মিলতে মিলন মিলন বন্ধনে আবদ্ধ হই, সবাই আনন্দ ফুর্তি করি। সবাইকে ধন্যবাদ। হ্যাপি।
সকল খ্রিস্ট বিশ্বাসীদের তথা সবাইকে পাস্কা পর্বের অনেক অনেক শুভেচ্ছা। আমরা যারা ক্যাথলিক খ্রিস্ট বিশ্বাসী, আমরা প্রভু যিশুর পুনরুত্থানে বিশ্বাস করি যে তিনি আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন, ক্রুশের উপর প্রাণ ত্যাগ করেছেন, কিন্তু তৃতীয় দিনে তিনি মৃত থেকে জীবিত হয়েছেন, পুনরুত্থান করেছেন। আমরা সবাই খুশি এই আনন্দের দিনে যে আমরা প্রভু যিশুর ভক্ত, তার বিশ্বাসী, এজন্য তাকে আমরা অনুসরণ করি। আজকের দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, কারণ পুনরুত্থান হলো আমাদের বিশ্বাসের ভিত্তি। যিশু পুনরুত্থান করছেন বলে আমরা খ্রিস্ট বিশ্বাসী, তার অনুসারী। আজকের দিনে পুনরুত্থিত যিশুর অনেক অনেক আনন্দ, আশীর্বাদ, শান্তি সবার উপর বর্ষিত হোক। সবাই যেন সুন্দরভাবে আমরা জীবন যাপন করি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আলেলুয়া।